পৃথিবীতে পোশাকবিহীন এসেছিলে হে Ghalib, একটি কাফনের জন্য এত লম্বা সফর করলে। জীবনভর একই ভুল করে গেলে Ghalib, ধুলো ছিল চেহারায় আর সারাক্ষণ আয়না পরিষ্কার করলে। লক্ষ্য এক থাকলে সৌন্দর্য এবাদতে পরিণত হয়, ধর্মহীন শুধু প্রতিদিনই তার কেবলা পরিবর্তন করে। হাতের রেখায় ভাগ্য দেখতে যেও না Ghalib, ভাগ্য তাদেরও আছে যাদের হাত নেই। তুমিও না Ghalib খুবই চমৎকার, চাওয়া পাওয়া সব রাখলা মানুষের কাছে আর অভিযোগ করো খোদার কাছে। হে খোদা, যে পান উৎসর্গ করলাম সে তো তোমারই দেয়া, আসল কথা কিছুই দেয়া হলো না তোমায়। যখন কিছুই ছিল না খোদা ছিলেন, যদি কিছু না হতো খোদা থাকতেন। আমার অস্তিত্বেই আমাকে ডুবিয়েছে, আমি না থাকলে কি এমন হতো? জীবনটা একটা আয়না, যদি তুমি তাকে একটা হাসি মুখ উপহার দাও তবে সে তোমাকে তাই ফিরিয়ে দিবে। যখন বাঁচতে চেয়েছিলাম শত্রুর অভাব ছিল না, এখন মরতে চায় কিন্তু খুনি পায় না। তসবি রেখে Ghalib বলেন, যিনি আমাকে হিসেব ছাড়া দেন তাকে কেন গুনে গুনে রাখব? পৃথিবীর সবচেয়ে বেশি মিথ্যা বলা হয় ধর্মগ্রন্থ ছুঁয়ে আদালতে, আর সবচেয়ে বেশি সত্য বলা হয় মদ ছুঁয়ে, যেটা পানশালায়। ভাবনা আবার তোমার গলিতেই যেতে চাই, বোধহয় হারানোর হৃদয়ের কথা মনে পড়ছে।